নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কাঁচাগোল্লা রেসিপি নিয়ে। তার জন্যে হাফ লিটার গরুর দুধ ভালো করে গরম করে নিয়েছি আর লেবুর রস দিয়ে দুধটাকে ছানা কাটিয়ে নিচ্ছি। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে ছানাটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কেটে যায়। ছানাটাকে কাটিয়ে নিয়েছি। এবার ছানার জলটাকে ছেঁকে নিয়ে ছানাটাকে আলাদা করে ফেলব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে শুকনো ছানাটাকে একটু ম্যাশ করে নেব। দলা দলাগুলো ভেঙে নিয়েছি। কড়াইতে অল্প একটু দুধের মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, সাথে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে গুলে নেব। যতটা পরিমাণ গুঁড়ো দুধ লাগবে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ছানাটাকে দিয়ে দিচ্ছি। একসঙ্গে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকব। হালকা আঁচেই নাড়াচাড়াটা করে নেব। কিছু আমন্ড আর কাজু বাদাম কুচি দিয়ে দিলাম, এতে খেতে আরোই ভালো লাগবে। একটা ডো বানিয়ে নেব। ডোটাকে প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। একটু ঘি দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নেব। হাতেও একটু ঘি মাখিয়ে নিয়ে গোল গোল আকার দিয়ে দেব। এরকম সুন্দর করে বানিয়ে নেব সমস্ত মিষ্টিগুলোকে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। এই কাঁচাগোল্লা মুখে দিলেই মিলিয়ে যাবে আর স্বাদটাও মনে রাখার মতো হবে।
সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এর উপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে। উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।